আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি প্রেশার কুকারে 10 মিনিটে ভাত রান্না করলাম। যেহেতু চালটা একটু সিদ্ধ ছিল, আমি যে পরিমাণে চাল দিয়েছি তার ডাবল পানি দিয়েছি এবং 10টা সিটি দেওয়ার পর আমি ভাত উঠিয়ে ফেলেছি। 10টা সিটিতে আমার এত এত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। এরপরে রান্না করলাম মাছ। এটা মূলত তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের দো পেঁয়াজা করেছি, কত সুন্দর কালার হয়েছে। এরপর রান্না করেছি লাউয়ের খোসা চিংড়ি মাছ দিয়ে। লাউয়ের খোসা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। আমার কাছে লাউয়ের চেয়ে লাউয়ের খোসা ভাজি ভীষণ ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর, খেতে দারুণ হয়েছে। আমি খেয়ে দেখেছি, অসাধারণ হয়েছে। এরপর আমি রান্না করেছি লাউ। এখনও লাউয়ের বুদবুদ উঠছে। লাউটা অনেক কচি ছিল, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, তবে চিংড়ি মাছের দেখা নাই, ভিতরে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।